থার্ড ব্যাচ আমাদের, মানে এবার গ্র্যাজুয়েটিং ব্যাচ, এবার ওরা বের হয়ে যাচ্ছে। 4 বছর ধরে ওরা যা শিখলো সেটা তারা তাদের ফাইনাল কালেকশনে শোকেস করছে। তো এটা তাদের জন্য আসলে সংবর্ধনা না, ঠিক ওদের মানে 4 বছরের ওরা যা শিখলো সেটাকেই আসলে ওরা প্রদর্শন করছে। এবং ওদের জন্য আমাদের অনেক অনেক শুভকামনা, ওরা যেন ইন্ডাস্ট্রিতে গিয়ে কাজ করে, খুব সুন্দরভাবে কাজ করে এবং কতটা কাজ শিখেছে সেটাই আমাদের দেখানোর চেষ্টা আর কি। আচ্ছা, সেটার তো অবশ্যই আমাদের কালচার, আমাদের যে ট্রেডিশনাল যে আমাদের টেক্সটাইল, সেগুলোকে আমরা মাথায় রেখে সেগুলো যেন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমরা তুলে ধরতে পারি এবং বিশ্বের বাজারে আমরা যেন এটা মানে গ্রহণযোগ্যতা বাড়াতে পারি, সেটার চেষ্টা আমাদের সব সময় থাকে। যেটা দেখা যায় যে এখন যে ধরনের পোশাক মানুষ পরে এবং ইন্টারন্যাশনাল যে ফ্যাশন ব্র্যান্ডগুলোর কাছে গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য ওরা কিন্তু ফিউশন করে। দেখা গেল যে গ্রাম বাংলার ইন্সপিরেশনে ওরা যে কাজগুলো করে সেগুলো আবার ওরা ফিউশন করে হচ্ছে মডার্ন যেই সিলুয়েটগুলো আছে সেগুলোর সাথে ফিউশন করে ওরা যাতে আমাদের ট্রেডিশনাল যে টেক্সটাইল, আমাদের যে জামদানি, আমাদের তাঁতের টাঙ্গাইলের তাঁত, এগুলোকে তারা হচ্ছে বিশ্বের মার্কেটে তুলে ধরার জন্য মডার্ন সিলুয়েটের সাথে ওরা ফিউশন করে নিয়ে আসছে। এবং প্রতিবন্ধকতা বলতে আসলে সেরকম কিছু না, আমাদের যে কালচার সেটা অনেক রিচ এবং এটার গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য ওদের যতটুকু মানে ওদের যে শৈল্পিক, ওদের মানে সৃজনশীলতা সেটা ওদের যথেষ্ট আছে এবং তারা খুব সুন্দরভাবেই প্রেজেন্ট করতে পারছে, যেটা আমরা আমাদের একটা কিউতে দেখতে পাবো, যেখানে হচ্ছে আপনার মানে আমাদের যে ট্রেডিশনাল যে আমাদের কালচার, আমাদের হেরিটেজ, সেটাকে ওরা তুলে ধরার চেষ্টা করেছে। যারা এখান থেকে চলে গেল আসলে তারা চলে গেল না, তারা নতুনভাবে আমাদের মধ্যে ফিরে এসেছে। আজকের প্রোগ্রামেই যদি আমরা দেখি আমাদের প্রচুর অ্যালামনাইজ বিভিন্ন বড় বড় ফ্যাশন ব্র্যান্ডের সাথে তারা কাজ করছে, লিড করছে। তো তারা কিন্তু চলে যাওয়া মানে চলে যাওয়া না, চলে যাওয়া মানে হচ্ছে নতুনভাবে ফিরে আসা। এবং তাদের এই যে ইন্ডাস্ট্রির সাথে ওদের যে একাডেমিক পার্টটা শেষ করে ইন্ডাস্ট্রির সাথে যে ওদের জার্নি শুরু হচ্ছে, সেটার জন্য ওদেরকে অসংখ্য শুভকামনা এবং ওরা যেন আবার নতুনদের ইন্ডাস্ট্রিতে welcome করতে পারে, হ্যাঁ, সেই জন্য ওরা সচেষ্ট থাকবে, হ্যাঁ, সেটাই আমরা কামনা করি। আর নতুন যারা আসতে চায় তারা দেখতেই পাচ্ছে যে এই যে আমাদের ফ্যাশন বা ক্লোদিং, এই ইন্ডাস্ট্রিটা কত ভাস্ট এবং সেখানে এই যে আমাদের ক্রিয়েটিভ স্টুডেন্টরা কিভাবে হচ্ছে ইন্ডাস্ট্রিতে পারফর্ম করছে, সেটা দেখে ওরা আরও অনুপ্রাণিত হবে, আগ্রহী হবে। তারা এসে এখানে ভালো কিছুই শিখে তারপর বের হবে, সেটা আশা করছি আমরা।